আজকের বেচাকেনা কম খুব,
দেখতে চান দেখুন এই জেলে,
বুঝেছি পারলা নেগে চোঁচাবি, মুখটা খুল দিবি দিয়ে চোঁচাবি।
আগের তুলনায় একটু লোক কম,
কারণটা কি?
কারণ আগের বারে থানার থেকে পুলিশ এসেছিল যে যানজট না যেন বেশি হয়।
হ্যাঁ,
যারা এখানে আছে তাদেরকে কঠোরভাবে নিষেধ করে গেছে যে না যেন রাস্তায় যানজট হয়, গাড়ি ঘোড়া যেন সচলভাবে চলে। সেই সেই সূত্রে খবর পেয়ে হয়তো বাইরের থেকে দূর দূরান্ত থেকে লোক আসেনি।
তো এই জায়গাটা ভাইরাল কন্টিনিউ থাকবে তো, নাকি amratala র মতো বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে?
আশা করছি থাকবে। তো এবারে থানার ব্যাপার, থানায় থেকে যদি বড় কিছু চাপ দেয়। টেডিবিয়ার এসছে।
ভাইরাল শিউলির সব থেকে আকর্ষণীয় এবং সুন্দর জিনিস দেখতে চান দেখুন এই জেলে ভাইয়ের জাল ফেলা, যা অসাধারণ। কি চাচা, তাদের বেচাকেনা খুব কম
আজকের বেচাকেনা কম খুব,
আজকে, এত লোক কম এসছে কেন?
কি জানি বলতে পারছি না।
আগের দিন তো প্রায় দশ পনেরো হাজার লোক এসেছিল।
তা তো এসেছিল।
ভিউয়ার্স দেখো, আগের দিন চাচা অনেক বেচাকেনা করেছিল, আগের দিন অনেক লোক এসেছিল। আজকে সেই তুলনায় মোটামুটি মালও নিয়ে এসছে অনেক, কিন্তু বেচাকেনা একদম হয়নি। তাই চাচা তার মনের দুঃখের কথা জানাচ্ছে। ভাইরাল শিউলিস গেটে এসে দেখি আমাদের গ্রামের ছেলেরা, আমার ভাইপো চলে এসেছে। বা ভাইপো, কাজ কাম ছেড়ে এই ভাইরাল শিউলিস গেটে কী করতে এসছে বাপ?
জায়গাটা কেমন ঘুরে একটু দেখছে।
কেন তুমি এর আগে কি আসোনি?
না,
এই প্রথম ভাইরাল হওয়ার পর প্রথম নাকি? ভাইরাল হওয়ার আগে অনেকবার এসছে, কিন্তু ভাইরাল হওয়ার পর প্রথম দেখতে এসছে যে আজকে কত লোক এসছে। তো ভাইরা ভাইরাল শিউলিস গেট কেমন লাগছে ভাইপো?
খুব খুব ভালো লাগছে, না এলে বুঝতে পারবে না।
সাইডে নিয়ে যা বুঝেছি পারলা নেগে চোঁচাবি, মুখটা খুল দিবি দিয়ে চোঁচাবি গপ গপ করে। ওয়েস্টার্ন দিতে আসে, আয় চলে আয়। চোঁচাবি না পারলে আমার ডাকবি বুঝেছি।
কোনো চ্যানেলের নাম নেই বাবা।